হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আপনারা হয়তোবা বিষয়গুলো সবাই খুব অবজার্ভ করতেছেন যে আমাদের দেশ মানে বাংলাদেশের কথা বলা হচ্ছে, বাংলাদেশ বর্তমানে যুদ্ধ পরিস্থিতির মতো অবস্থায় দাঁড়িয়ে আছে। তাহলে এটা কিন্তু আমার কথা না, এইটা বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি তার ফেসবুক স্ট্যাটাসে এই কথাগুলো লিখেছেন এবং আরও অনেক কিছুই লিখেছেন যে বিচার কার্যক্রম হবে, যারা শহীদ হয়েছে তাদের যে বিচার হওয়ার কথা সেগুলো হবে, সেসব বিষয়ে উল্লেখ করেছেন। তবে সেই সব কাজগুলো কেন এত লেন্দি হচ্ছে সেটা হয়তো বা আইনি অনেক জটিল প্রক্রিয়া থাকতে পারে, ক্রমান্বয়ে সেটা তারা সমাধানের দিকে আসবে। কিন্তু কথা হচ্ছে বাংলাদেশকে যে বর্তমানে যুদ্ধাবস্থার কথা বলা হচ্ছে, যুদ্ধ অবস্থা পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছে বাংলাদেশ, তাহলে সেটার কি অবস্থা হবে, কার সঙ্গে যুদ্ধ হবে, সে জিনিসগুলো তো আমাদেরকে ক্লিয়ার করতে হবে। বাংলাদেশে এক লক্ষ ষাট হাজারের মতো সেনাবাহিনীর সদস্যরা আছে, তো এক লক্ষ ষাট হাজার সেনাবাহিনীর সদস্য দিয়ে কি আমাদের দেশে যদি কোনো ধরনের বহিঃশক্তির আক্রমণ হয় তাহলে সেটা কি সামলানো কতটা আমাদের জন্য আমরা পেরে উঠবো, কতটা বাস্তবসম্মত হবে, সে জিনিসগুলো তো উল্লেখ করতে হবে। শুধু একটা মাঝখান থেকে কথা বললাম যে বর্তমানে যুদ্ধ পরিস্থিতির মুখোমুখি বাংলাদেশ অবস্থান করতেছে, তো সেটা সমাধান কি? সমাধান তো টানতে হবে আমাদেরকে। মানে আমরা যারা সাধারণ জনগণ তারা তো চেয়ে থাকি যে যারা নেতৃত্ব স্থানে আছে তারা কি বলে সেভাবে কার্যক্রম পরিচালনা করতে। আমরা দেখেছি যে পাঁচ আগস্টে যে আন্দোলনগুলো হলো সে আন্দোলনে নেতা নেতৃত্ব তো থাকে, নেতা নেতৃত্ব থাকে এক দুইজন, তাই না? তাদের অনুসারীরাই তো সেই কাজগুলো পরিচালনা করে। তো সেখানে তারা মানে হাজারে হাজারে মানুষ, লাখে লাখে মানুষ মাঠে নেমে তো প্রতিরোধ তৈরি করেছিল এবং বিভিন্নভাবে তারা এই যে শাসন ছিল সেই শাসনের অবসান চাচ্ছিল, সে জিনিসটা হয়েছে। এখন হঠাৎ করে একটা করে স্ট্যাটাস দিয়ে জনগণকে জাগিয়ে তুলে তো সেটা জনগণের যেটা পাওয়ার ইচ্ছা, মানে যেটা পাওয়ার অধিকার, যে জিনিসটা পাওয়ার জন্য তারা রাস্তায় নামে, সে জিনিসটা পাইতে যদি তাদের দেরি হয় তাহলে তো তারা আস্তে আস্তে বিমুখ হয়ে যাবে আপনাদের কাছ থেকে। তো সেই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। তো এখানে সেনাপ্রধান তিনি বলেন যে বাংলাদেশে যে কোনো সময় যুদ্ধের প্রস্তুতি নেন, আমাকে পরবর্তীতে আপনারা বলতে পারবেন না বা দোষারোপ করতে পারবেন না যে আমি সতর্ক সতর্ক করিনি, আমি সতর্ক করে দিচ্ছি যে বাংলাদেশে বহিঃশক্তি আক্রমণ করতে পারে, এ ধরনের কথাবার্তা তিনি বলেন। তারপর ভারতের যিনি সেনাপ্রধান তিনি বলেন যে ভারত এবং পাকিস্তান, এই সরি পাকিস্তান এবং চীন মিলে ভারতে আক্রমণ করবে এবং বাংলাদেশের বর্তমান যে সরকার আছে সেই সরকারের সঙ্গে তাদের সম্পর্কের উন্নয়ন হবে না, পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে তাদের সময়ে এসে সম্পর্কের উন্নয়ন হবে। তাহলে এই বিষয়গুলো কেন তারা বলবে? আর এখানে আরও একটা বিষয় যে আমাদের এই উত্তরবঙ্গের সাইডটাকে তারা দেখাচ্ছে, মানে চিকেন নেকের এই সাইডটাকে, শিলিগুড়ি চিকেন নেকের এই সাইডটাতে দেখাচ্ছে যে পাকিস্তানি যে জঙ্গি, সেই পাকিস্তানি জঙ্গি এসে এখানে আস্তানা গেড়েছে। এইসব বিষয়গুলো বলে বিভিন্ন ধরনের ফুসলায় ফাসলায় দিচ্ছে, উস্কায়া দিচ্ছে। তো এই উস্কায়া দিচ্ছে, কাদেরকে উস্কায়া দিচ্ছে? এবং ভারতের যে মিডিয়া, বেশ কিছু মিডিয়া এবং বেশ কিছু মানে অনেক ভালো ভালো মিডিয়া, তারা বিভিন্নভাবে অপপ্রচার করে আসছে বাংলাদেশের বিরুদ্ধে। তো এই বিষয়গুলো তো আমরা সাধারণ জনগণ তো কিছু করতে পারবো না। সাধারণ জনগণের তো মতামত দেওয়ার জায়গা আছে, তারা এখন বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে, সেই জায়গাগুলোতে মতামত দেয়, কিন্তু বাস্তবায়ন করার দায়িত্ব তো আপনাদের। আপনারা যারা, তা আপনারাও এরকম মতামত দিয়ে রাখেন, মতামত দিয়ে সেটা বাস্তবে বাস্তবায়ন করতে হবে না, সেটা সাধারণ জনগণ তো করতে পারবে না। তাহলে পাকিস্তান এবং চীন যদি ভারতকে আক্রমণ করে এবং ভারত দোষারোপ করতেছে যে বাংলাদেশেও পাকিস্তানি জঙ্গিবাদ আছে, তার মানে কি ওখানে হামলা শুরু হয়ে গেলে তারা যদি যুদ্ধ শুরু করে তাহলে বাংলাদেশকেও তো কি রেহাই দিবে? দেবে না। তো আমাদেরকে যে জিনিসটা করতে হবে যে এটা সমাধান টানতে হবে। শুধুমাত্র যদি সেনাবাহিনী এটাতে অংশগ্রহণ করে আমাদের যদি জয় লাভ না আসে তাহলে কি করতে হবে আমাদের? আমরা বলে আঠারো কোটি মানুষ, কিন্তু আমাদের ত্রিশ কোটি মানুষ মনে হয় আছি আমরা। তো এর ভিতরে যদি দুই কোটি মানুষকেও যদি আমরা যদি সামরিক প্রশিক্ষণ দিতে পারি, সেটা আপনার চোদ্দ বছর থেকে হোক বা আঠারো বছর থেকে হোক বা ষোলো বছর থেকে শুরু করে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যদি সামরিক কিছু জ্ঞান দিতে পারি, তাহলে এই জিনিসগুলো থেকে আমরা কিছুটা রেহাই পাবো। তো সেই জিনিসগুলো তো বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন না করে দুই একটা কথা বলে তো লাভ নাই। আর এইদিকে আমাদের দেখা যাচ্ছে যে জনগণের দিক থেকে না হয় আমরা পেরে উঠলাম, কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা কে করবে? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা করার এটা তো সাধারণ জনগণ করতে পারবে না, এটা সরকারের পক্ষ থেকে আমাদের প্রতিরক্ষা সিস্টেম বহির্বিশ্ব থেকে কিনতে হবে। যেহেতু আমাদের উৎপাদন করার সক্ষমতা নাই, তাহলে আমাদেরকে কিনতে হবে, কিনে আমাদের সেটাও স্ট্রং রাখতে হবে সেই পাওয়ারটা। আমরা দেখেছি যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খারাপ থাকার কারণে বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্যের যে বিভিন্ন দেশগুলোতে হামলা হয়েছে, তারা কিন্তু একদম ম্যাসাকার করে ফেলছে, কিন্তু তারা কিন্তু স্থলপথে পায় নাই, স্থলপথে পারছে না। স্থলপথে তাদের যে জনগণ আছে, যেসব দেশগুলোতে আক্রমণ করা হচ্ছে সেই জনগণ তারা বাহিনীতে যোগদান করে তারা কিন্তু প্রতিরোধ তৈরি করতেছে। তো আমাদেরও স্থলপথে হয়তো বা কোনো বহিঃশক্তি ওইভাবে আমাদেরকে মানে হারাইতে পারবে না, পরাজিত করতে পারবে না, কিন্তু আমাদের মূল বিষয় হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটাকে ঠিক করতে হবে। এটার জন্য আকুল আবেদন থাকলো যে এইটা আপনারা যারা আছেন দায়িত্বে তারা বিষয়টা বিষয়টাকে দেখেন। আমাদের হ্যাঁ, এই সরকারের অনেক উন্নয়নও দেখতেছি আমরা কিছু কিছু ক্ষেত্রে। আসলে সাত মাস আট মাসে তো আর সব উন্নয়ন আমরা চোখে দেখতে পারবো না। তো যেমন এবার রমজানের মধ্যে আমরা দেখতেছি যে বাজার মূল্যটা মোটামুটি একটা স্থিতিশীল অবস্থায় আছে, এটাতে জনগণ স্বস্তি। এরকম কিছু ব্যবস্থা, আইন শৃঙ্খলা ব্যবস্থাটা, এটা আপনাদের অবশ্যই একটা প্রাইম কনসার্ন হওয়া দরকার যে খুব দ্রুতই এটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা। আপনারা আর্মি, আর্মিকে যে মাঠে নামায় রাখছেন, আর্মির কাজ কি জনগণের নিরাপদ ইয়ে দেওয়া, মানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী হিসাবে তারা থাকা? তাদের তো কাজ হচ্ছে নিরাপত্তার দায়িত্বে, দেশের ভূখণ্ডের নিরাপত্তার দায়িত্বে তারা থাকবে। তাহলে তাদেরকে নিয়ে যখন মাঠে নামানো হয়েছে, দেশের মাঠে নামানো হয়েছে, তাদেরকে দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হতেছে, তাহলে দেশ রক্ষা করবে কে? দেশ রক্ষা করার জন্য পুলিশ, যেমন পুলিশকে এখন বাদ দিয়ে পুলিশের সহযোগী সংগঠন যেরকম তৈরি করা হচ্ছে, তো সেরকম কি আর্মির আবার প্রক্সি একটা দল আসবে নাকি, যে সেই দল হচ্ছে দেশ রক্ষা করবে? হ্যাঁ, সেটাও হয়তো করতে পারেন ইন ফিউচারে আপনারা। যাই হোক, যেটা ভালো হয় সেটাই করা উচিত। তবে জনগণ কিন্তু মানে শুধু চেয়ে আছে যে কি হচ্ছে দেশে, কি হচ্ছে, সে জিনিসটা কিন্তু জনগণ খুবই প্রত্যক্ষভাবে মানে তারা অবজার্ভ করতেছে যে আমরা কতদিন আরো ধৈর্য ধারণ করব। তো সে জিনিসগুলো দিকে দেখে আমাদের উচিত যে আমাদের যদি ই বাড়ানো দরকার হয়, আমাদের যদি সেনাবাহিনীর জন্য যদি অস্ত্র গোলা বারুদের প্রয়োজন হয়, সেগুলো প্রচুর পরিমাণে কেনা দরকার, সেগুলো কিনে আমাদেরকে স্ট্রং হওয়া দরকার। তো এটাই আসলে আমার কথা ছিল। হয়তোবা অনেকেরই কথা থাকতে পারে এরকম যে আসলে কি হচ্ছে। তো এটার সমাধানের দায়িত্বে আপনারা বসছেন, আপনারা ইনশাল্লাহ সমাধান করবেন। আর একটা বিষয় বলা যায় যে এই যে আন্তর্জাতিক তো একটা মানে নিউজ ফোরাম আছে, সো তো এই নিউজ ফোরামে কি আমরা অবজেকশন জানাইতে পারি না যে ইন্ডিয়া যেভাবে বাংলাদেশের নামে অপপ্রচার করছে, ইন্ডিয়া বলতেছে যে বাংলাদেশে কু হয়েছে, সেনা শাসন জারি হয়েছে। আরে সেনা শাসন জারি হলো কবে? আমরা কেউ জানলাম না, তারা কিভাবে জানে? নিশ্চয়ই তারা এরকম কোনো পায়তারা খুঁজতেছে সেনা শাসন জারির। আর সেটা করা তো খুবই ইজি হবে, কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমানে ব্যারাক থেকে সবগুলো সেনারাই তো এখন দেশের বিভিন্ন স্থানে তারা ছাউনি গেড়েছে। তো সেনা শাসন যদি জারি করে তাহলে তো ইজিলি তারা তারা এটা করতে পারবে আর কি। তো এই বিষয়গুলো সুন্দরভাবে দেখে একটা সমাধান কিভাবে টানা যায় সেটা করতে হবে। প্রাথমিক যে বিষয়টা, যে অপপ্রচারগুলো বন্ধ করার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে, আর আইন শৃঙ্খলা ব্যবস্থাটা যাতে খুব দ্রুত নিয়ন্ত্রণ করা যায়, এটা একটা আকুল আবেদন। এটা হলেই আমাদের দেশে মোটামুটি সবকিছু শান্ত হয়ে যাবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। দোয়া রাখবেন সবাই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।